আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের আহনাফ ভাইয়া। তো আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমরা মেইনলি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্কলারশিপ নিয়ে কথা বলবো। তো অনেকে জেনে থাকবে যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি অনেক স্কলারশিপ অফার করে। তো যারা অ্যাকচুয়ালি রেজাল্ট ভালো করে এবং যারা হচ্ছে তোমার বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল প্রবলেমসে থাকে যে না ভাই আমি আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছি বাট আমার ক্ষেত্রে একটু প্রবলেম আছে ফিনান্সিয়ালি, তাদের জন্য হচ্ছে তোমাদের স্কলারশিপ অফার করে। তো মজার যে বিষয়টা, ইস্ট ওয়েস্টে প্রচুর পরিমাণে স্কলারশিপ অফার করে এবং প্রতি বছর অনেক স্টুডেন্ট স্কলারশিপ পাচ্ছে এবং তোমরা যদি ওই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করো তো মোটামুটি তোমরা সবাই স্কলারশিপ পাবা, ঠিক আছে? তো একটা বিষয় হচ্ছে যে তোমাদের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হয়, ওখানে প্রচুর কন্ডিশনস আছে। তো এরা ডিফারেন্ট টাইপের স্কলারশিপ দেয়, এরকম মেইনলি চার ধরনের তোমার স্কলারশিপ হয়। তো এর মধ্যে আগে থেকে আমি একটু বলে দিই, এই ট্রাস্টি স্কলারশিপ এটা সাধারণত হচ্ছে তোমার হাতে থাকে না, এটা পুরাই হচ্ছে ডিফারেন্ট জিনিস। ট্রাস্টি বোর্ডের কাছে কিছু পরিমাণে পাওয়ার থাকে যে 500% হচ্ছে তারা স্কলারশিপ অফার করতে পারবে, মানে 5 জন বা 6 জনকে পুরোপুরি ফুললি পড়াইতে পারবে। এটা ডিফারেন্ট জিনিস, সো আমরা এটা নিয়ে আসলে কথা বলবো না, এটা আমাদের হাতে কন্ট্রোল নেই। তো মেইনলি আর বাকি যে তিনটা পার্ট আছে এই তিনটা নিয়ে আসলে আমরা আজকে কথা বলবো। তো তোমরা বলতে পারো যে ভাইয়া তাইলে এখানে তো এটাও নর্মালি আমরা ওয়েবসাইটে পেতেই পারি। হ্যাঁ, তোমরা ওয়েবসাইটে পাবা, বাট অনেকের ক্ষেত্রে হয় কি ওয়েবসাইটের ডকুমেন্টেশনটা দেখে আমরা বুঝতে পারি না যে এখানে আসলে কি বুঝাইতে চাইছে, বা স্কলারশিপের জন্য আমার রিকোয়ারমেন্টটা তাহলে কি হইলো, বা আমি কি আদৌ কি এলিজিবল নাকি না। আমরা তোমাদের সবার কোশ্চেনের উত্তর দিতে আসছি। সো অনেকে যারা আমাকে কোশ্চেন করছিলা এবং কমেন্ট বক্সে যারা জিজ্ঞেস করছিলা, আজকে তোমাদের সবার কোশ্চেনের উত্তর দিচ্ছি যে কিভাবে তোমরা স্কলারশিপগুলো পেতে পারো। তো অনেকের এইরকম একটা সুযোগ আছে তোমাদের কাছে, স্কলারশিপ তোমরা ভার্সিটিতে ঢোকার পরেও পাবা। আরেকটা সুযোগ আছে যে তোমরা ভার্সিটিতে ঢোকার শুরুতে একেবারে সাথে সাথেই তোমরা স্কলারশিপ দিয়ে স্টার্ট করতে পারো। তো আমরা আগে ওইটা নিয়ে একটু কথা বলি। যারা তোমরা অ্যাডমিশন পরীক্ষাটা দিচ্ছ, তো তাদের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে তোমাদের এটাকে বলা হচ্ছে মেরিট বেসড স্কলারশিপ। তো মেরিট বেসড স্কলারশিপের মধ্যে তোমার আসলে দুই ধরনের আছে। একটা হইতেছে তোমাদের অ্যাডমিশন টেস্টের উপর বেস করে দেয়, আরেকটা তোমাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর বেস করে দেয়। বাট দুইটার ক্ষেত্রে একটা জিনিস মাস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার এক্সামটাতে ভালো করা লাগবে, ঠিক আছে? এটা মাস্ট, তোমার এক্সাম কিন্তু তোমার টেকা লাগবে, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? যদি এক্সাম টিকে ফেলো তারপরে that's good and তখন চিল, ঠিক আছে? এক্সামের সময় কিন্তু এক্সামটা প্রিপারেশন খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভুলবা না। ওকে, যেটা বলতেছিলাম তোমাদের মেরিটের মধ্যে দুই ধরনের, একটা হইতেছে হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা, মানে যে এক্সামটা হবে সেই এক্সামটার উপর বেস করে, ঠিক আছে? এক্সাম টেস্টের যে একটা মিনিট, ওকে, টেস্টটা আছে, ওই টেস্টের উপর বেস করে হচ্ছে তোমার দিবে। তো এটা নর্মালি তোমাদের হচ্ছে যারা টপে থাকো বা যাদের হচ্ছে রেজাল্টটা ভালো থাকে, যেমন তোমরা যদি মিনিমাম 75% হচ্ছে অ্যান্সার করো, পরীক্ষার হলে যে কোশ্চেনগুলো থাকবে ওটার মধ্যে টোটাল মার্কের মধ্যে যদি তোমরা 75% কোশ্চেন অ্যান্সার করতে পারো, ইন that case তোমাদেরকে হচ্ছে স্কলারশিপ অফার করবে শুরুতেই, ঠিক আছে? তোমার ভার্সিটিতে ঢুকার পরে ওয়েট করতে হবে না, লাইক তোমার প্রথম সেমিস্টার থেকে তুমি স্কলারশিপটা পাওয়া, তোমার এক সেমিস্টার বা দুই সেমিস্টার ওয়েট করা লাগতেছে না। That's the advantage যারা 75%-এর উপরে অ্যান্সার মানে নাম্বার সিকিউর করতে পারো। এবং অনেকে এদের ক্ষেত্রে হচ্ছে তোমার ফুল 100% স্কলারশিপ দেয়, একেবারে 100-100, মানে তুমি প্রথম সেমিস্টার থেকেই প্রায় 100% স্কলারশিপ দিয়ে পড়াশোনা শুরু করতে পারবা। এটা অনেকের ক্ষেত্রেই একটা অ্যাডভান্টেজ, কারণ আমরা জানি যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে প্রায় লাখ টাকার উপরে খরচ হয়, অ্যাটলিস্ট 9 থেকে 10 লাখ টাকার উপরে, মানে 9 লাখ টাকা প্লাস, যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে মোটামুটি 9 লাখ টাকা প্লাস। সো এটা তোমাদের ক্ষেত্রে একটা বড় অ্যাডভান্টেজ, যাদের একটু ফিনান্সিয়াল প্রবলেমস আছে তারা ইজিলি তোমরা এটা দিয়ে বের হয়ে যেতে পারবা। এবং দেখা যাবে যে এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে কি আমার পুরা সবগুলোই সেমিস্টারে কি সেম হচ্ছে? এখন কথা হচ্ছে তুমি প্রথমে যে 75%টা নাম্বার সিকিউর করে প্রথম সেমিস্টার ক্ষেত্রে, এটা শুধুমাত্র ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে, তোমাকে ফার্স্ট সেমিস্টারে দিচ্ছে। তো কথা হচ্ছে তোমার ফার্স্ট সেমিস্টারের পরে তোমার হচ্ছে সিজিপিএ, তোমাদের যে নাম্বারিং সিস্টেমটা এটাকে সিজিপিএ বলা হয়। তো সিজিপিএটা নর্মালি হচ্ছে তোমার 3.5-এর উপরে থাকতে হবে, 3.5, ঠিক আছে। এটার উপরে যদি তুমি সিজিপিএটা রাখতে পারো, ইন that case তোমার হচ্ছে 100% স্কলারশিপটা কন্টিনিউ করবে কতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত তোমরা রাখতে পারো। সো ভাইয়ারা তোমাদের যদি কেউ থাকো যে হ্যাঁ তুমি প্রথম দিকে হচ্ছে 75% স্কলারশিপ মানে 75% হচ্ছে নাম্বার সিকিউর করছো, এরপরে হচ্ছে তোমরা যদি 3.5-এর উপর সিজিপিএ রাখতে পারো, দেন এটা কন্টিনিউ করতে থাকবে। সো এটা হচ্ছে তোমাদের এক ধরনের স্কলারশিপ গেল। আরেক ধরনের স্কলারশিপ হচ্ছে, এটাকে হচ্ছে এসএসসি এবং এইচএসসি যাদের রেজাল্ট ভালো তাদের ক্ষেত্রে। তো মজার এটার বিষয়টা হচ্ছে যাদের এটা হচ্ছে সেকেন্ড টাইপের পিপলের জন্য। এটা হইতেছে যে ধরো তোমার প্রথম যে টাইপটা ছিল, তুমি আগে এরকম ধরো রেজাল্ট টেজাল্ট ভালো ছিল না, তোমার অনেক খারাপ গেছিল, সো প্যারা নাই, তারা যদি এখন ভালো করে পড়াশোনা করো এবং এই যে ক্লাসেসগুলো আছে এগুলো যদি কন্টিনিউ করো, তাদের ক্ষেত্রে এটা সুযোগ। বাট যারা হচ্ছে ধরো আগে 100% যে ভাই আমার কোনো প্যারা নাই, আমার এসএসসি এইচএসসি সেই গেছে পুরা ভালো গেল, তাদের ক্ষেত্রে হচ্ছে সেকেন্ড টাইপটা পড়তেছে, ঠিক আছে। এই সেকেন্ড টাইপের মধ্যে তোমার হচ্ছে যদি এসএসসি, একটা মিনিট যদি তোমাদের দেখাই দিই, এসএসসি এবং যদি তোমাদের এইচএসসির রেজাল্ট ভালো থাকে, ঠিক আছে, ইন that case তোমরা হচ্ছে একটা স্কলারশিপ পাবা। কিরকম স্কলারশিপ? তোমার ওই দুইটাতেই হচ্ছে খুবই ভালো রেজাল্ট থাকতে হবে, মানে হচ্ছে জিপিএ 5 থাকতে হবে। অ্যান্ড তোমরা কত পার্সেন্ট স্কলারশিপ পাবা, এদের ক্ষেত্রে একটু কম আছে, এরা হচ্ছে 50% পাচ্ছে। বাট সত্যি কথা বলতে এটাও অনেক। তুমি বুঝো, তোমার যদি 10 লাখ টাকা কস্ট হয়, তুমি 50%, তার মানে তুমি অর্ধেক টাকায় পড়তেছো। So that is much better, ঠিক আছে? এটা 50% স্কলারশিপ। ওকে, তাহলে দুই ধরনের গেল। যারা হচ্ছে তোমার পরীক্ষার উপর বেস করে, তো অনেকে চিন্তা করতে পারো যে ভাইয়া তাহলে আমার যদি পরীক্ষা ভালো রেজাল্ট আসে তাহলে তো তুমি 100% পাচ্ছ, সো প্যারা নেই। আর কারো যদি পরীক্ষা একটু খারাপ হয় তাহলে যদি এসএসসি এইচএসসি রেজাল্ট ভালো হয় তাহলে তোমার 50% স্কলারশিপ পাবা, ঠিক আছে? এরপরে আসি হচ্ছে আমরা এইড। এটা হচ্ছে কি ভার্সিটিতে ঢোকার পরে এই যে পার্টটা ছিল, এই পার্টটা মেইনলি হচ্ছে তোমার ভার্সিটি ঢোকার আগে বা তোমার কাছে এটা সুযোগ থাকে যে পরীক্ষা দেওয়ার সময় তুমি এটা কন্ট্রোল করতে পারতেছো, ঠিক আছে? বিশেষ করে টেস্ট পরীক্ষাটা এটা তোমাদের কন্ট্রোল করতে পারতেছো। বাট এই পার্টটা হচ্ছে ভার্সিটি নিজে ডিসাইড করে তোমরা তোমাদেরকে দিবে না কি না। এটা হচ্ছে কি, ধরো অনেকের ক্ষেত্রে অনেক প্রবলেম থাকে যে ভাই আমার হচ্ছে ফিনান্সিয়াল কিছু প্রবলেমস আছে, আমি এখনো বাট আমার রেজাল্টে একটু সমস্যা হয়েছে, সো প্যারা নাই, পুরা চিল। তাদের ক্ষেত্রেও কিছু সুযোগ আছে। তোমাদেরকে হচ্ছে ভার্সিটিতে ঢোকার পরে তোমাদের কিন্তু সবার ক্ষেত্রে এই প্রত্যেকটা মেরিটের ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট, তোমার আগে ইস্ট ওয়েস্টে টিকা লাগবে, ঠিক আছে? ইস্ট ওয়েস্টে না টিকলে কিন্তু হবে না। ইস্ট ওয়েস্টে টেকার পরে তোমাদের হচ্ছে স্যারদের কাছে, মানে মেইনলি হচ্ছে তোমাদের রেজিস্টার থাকে, তাদের কাছে গেলে তোমাদের অ্যাডমিশন অফিসে পাঠাবে। তো নর্মালি এই স্কলারশিপগুলো কিছু কিছু স্কলারশিপ আছে, একটা হচ্ছে সিবলিংস, একই ভাই বোনরা পড়তেছো, তো তাদের ক্ষেত্রে হচ্ছে একটা পরিমাণ স্কলারশিপ তোমার অফার করে, এটা হচ্ছে 50% হয়ে যায় একজনের ক্ষেত্রে, যে কোনো একটা সিবলিংসের ক্ষেত্রে হচ্ছে 50% হয়ে যাবে, একটা সিবলিংসের ক্ষেত্রে 50% স্কলারশিপ পাবা। তাতে করে হয়ে যাবে কি, তোমরা যদি একসাথে দুই ভাই বোন পড়ো তো তোমাদের অর্ধেক পাচ্ছ। আর একটা থাকে হচ্ছে স্পাউস স্কলারশিপ, ওটাও কাইন্ড অফ হচ্ছে সিবলিংসের মতোই কাজ করে, ঠিক আছে? বাট এই স্কলারশিপের দিকে আমি মেইনলি ফোকাস করতে বলবো না, এটা হচ্ছে পুরো ডিপার্টমেন্টের হাতে থাকে, ডিপার্টমেন্ট নিজে ডিসাইড করে আদৌ কি স্কলারশিপটা দিবে নাকি না। আমি বলবো যে তোমরা প্রথম পার্টটাতে খেয়াল রাখবা, যদি পরীক্ষায় ভালো রেজাল্ট হচ্ছে 75%, এখানে কিন্তু টপ করার মতো একটা বিষয় না। এনএসইউতে যেমন প্রথম দিকে থাকতে হয়, এখানে এরকম বিষয় না। তুমি জাস্ট অ্যাডমিশন টেস্টে 75% নাম্বার, ধরো 100 মার্কের পরীক্ষা হয়েছে 75 এনশিওর করো, তুমি 100% স্কলারশিপ পাচ্ছ। এটা কিন্তু তোমাদের অ্যাকচুয়াল একটা ইজিয়েস্ট পার্ট। হ্যাঁ, একটু পরীক্ষাটা কঠিন, বাট তুমি কিন্তু নাম্বার পাইলে 100% পাচ্ছ। তো 10 লাখ টাকা যদি কমাইতে হয় অবশ্যই এতটুকু নাম্বার পাওয়া কিন্তু ওর্থ it, ঠিক আছে? এরপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট স্কলারশিপ, ঠিক আছে? তো গ্র্যাজুয়েট স্কলারশিপটা এই জিনিসটা কি, এই যে গ্র্যাজুয়েট স্কলারশিপ, এইটা হচ্ছে তোমার ভার্সিটিতে ঢুকার পরে, ঠিক আছে? এতক্ষণ আমরা কথা বললাম যে ভার্সিটিতে তুমি এখনো পড়া স্টার্ট করো নাই, বাট করবা, এদের ক্ষেত্রে স্কলারশিপটা তুমি প্রথম সেমিস্টারের ক্ষেত্রে ইনশিওর কেমনে করবা। অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু তুমি প্রথম সেমিস্টারে পাচ্ছ না, ঠিক আছে? মানে বাকিগুলোর ক্ষেত্রে পাচ্ছ, বাট এই স্কলারশিপটা হচ্ছে প্রথম সেমিস্টারে তুমি সাধারণত পাবা না। এটা হচ্ছে তোমার ফার্স্ট সেমিস্টারটাকে দিতে হবে। এরপরে নর্মালি ইস্ট ওয়েস্টের যে নিয়মটা সেটা হচ্ছে প্রথম 3 সেমিস্টারে স্কলারশিপ অফার করে না গ্র্যাজুয়েট প্রোগ্রামের ক্ষেত্রে, বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু করে। তো গ্র্যাজুয়েট যে প্রোগ্রামটা আছে এটার আন্ডারে যে, মানে এটা হচ্ছে একাডেমিক স্কলারশিপ আসলে। তো এই স্কলারশিপটা হচ্ছে তোমার 3 সেমিস্টারের রেজাল্ট যেটা থাকে, যদি তোমার এটা হচ্ছে 3 ভাবে দেয়। একটা হচ্ছে তোমার একটা মিনিট, তোমার যদি 3.8 থেকে 3.89 পর্যন্ত থাকে একটা পরিমাণ স্কলারশিপ দিবে। আর এটা হচ্ছে 3.9 থেকে 3.97 পর্যন্ত, আরেকটা হচ্ছে 4, ঠিক আছে? যারা 4 পায় এরা। তো নর্মালি এই তিনটা ক্যাটাগরিতে স্কলারশিপটা দেয়। এখানে হচ্ছে তোমার একটা মিনিট, এটা হচ্ছে তোমার 50%, এটাতে হচ্ছে 75%, এটাতে হচ্ছে 100%, ঠিক আছে? এইটাতে হচ্ছে এই তিনটা ধরনের স্কলারশিপ পায়। হ্যাঁ, অনেকে যদি আরেকটা আছে সেটা হচ্ছে যারা 3.5-এর উপরে পায় এরা 25% পায়। 3.5-এর অ্যাভব যারা পাচ্ছ তাদের ক্ষেত্রে 25% স্কলারশিপ অফার করতেছে। তো সবচেয়ে মজার বিষয় যেটা, তোমরা যদি প্রথম তিনটা সেমিস্টার রেজাল্টটা 3.5-এর উপরে, অ্যাটলিস্ট 3.5-এর উপরে এনশিওর করতে পারো, তোমরা 25% স্কলারশিপ পাচ্ছ। অ্যান্ড একটা বিষয় সত্যি কথা আমি যদি তোমাদের বলি, যেমন আমি ইস্ট ওয়েস্টে পড়াশোনা করতেছি সিএসসিতে, তো ইস্ট ওয়েস্টের ক্ষেত্রে তোমাদের অ্যাডমিশন পরীক্ষাটা একটু প্যারা দিতে পারে, বাট ট্রাস্ট মি, তুমি যদি ভার্সিটিতে ঢুকো, ভার্সিটির এনভায়রনমেন্টে এত মজা পাবা, তো তোমাদের কাছে দেখবা যে জিনিসগুলা, ফ্যাকাল্টিগুলা খুবই হাম্বল, সো পড়াশোনাটা ইজি লাগবে। অ্যান্ড মজার বিষয় হচ্ছে তুমি একটু যদি পড়াশোনা করো অ্যান্ড then তখন তোমার এই স্কলারশিপগুলো এনশিওর করা সত্যি কথা তোমার ক্ষেত্রে ইজি হয়ে যাবে। ট্রাস্ট মি, আমিও পড়তেছি, আমিও জানি এগুলো অ্যাকচুয়ালি ইনশিওর করা ইজি, ঠিক আছে? জাস্ট তোমার একটু চেষ্টা থাকতে হবে। এগুলো হইতেছে হচ্ছে তোমার স্কলারশিপ। এখন মজার বিষয় হচ্ছে কি, যদি আমি তোমাদের একটা জিনিস বলি যে এখন তোমাদের কোশ্চেন থাকতে পারে যে ভাই স্কলারশিপ নিয়ে এত প্যারা কেন? এখন চিন্তা করো, আমি তোমাদের জাস্ট বলি কি কি আছে। যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের কথা বলি, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের কস্ট কীরকম স্কলারশিপ ছাড়া? স্কলারশিপ ছাড়া কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে কস্ট অনেক বেশি। যেমন তুমি যদি জাস্ট সিএসসির কথাই যদি আমি বলি, ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে তোমার যদি সিএসসির কথা বলি, সিএসসিতে তোমার হচ্ছে 9 থেকে 10 লাখের মতো খরচ হয়, 9 লাখ থেকে 10 লাখ পর্যন্ত। সেম টাইপের খরচ হচ্ছে তোমার ট্রিপল ই, ট্রিপলিতে, সিভিলে কাইন্ডা সেম টাইপের একটা, সিভিলে একটু বেশি খরচ হয় অ্যাকচুয়ালি। সিভিলে তোমাদের খরচ হচ্ছে আনুমানিক 10 লাখের মতোই, মানে কাইন্ডা বলতে পারো যে তোমাদের ইঞ্জিনিয়ারিং যে ইয়েগুলো আছে এগুলাতে হচ্ছে 9 থেকে 10 লাখের মতো খরচ হয়। মেইনলি যেগুলোতে হচ্ছে একটু বেশি হয় সেটা হইতেছে হচ্ছে তোমার ফার্মাসি। যারা ফার্মাসি নিয়ে পড়াশোনা করবা তাদের একটু বেশি খরচ হয়। এটা খরচ হওয়ার রিজন হচ্ছে তোমাদের ক্রেডিট বেশি, ঠিক আছে? ক্রেডিট জিনিসটা কি যদি তোমাদের একটু বলি, ক্রেডিট হচ্ছে যে তোমার কোর্সের মধ্যে কোর্সগুলোকে হচ্ছে ক্রেডিটে ভাগ করা হয়, জাস্ট কস্টটাকে ব্যাখ্যা দেওয়ার জন্য। নর্মালি হচ্ছে আমাদের ইস্ট ওয়েস্টের মধ্যে এক ক্রেডিট সমান তোমার হচ্ছে 6000 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে 6000-এর মতো, এটা এক্স্যাক্টলি 6000 টাকা, 6000, ওকে, এক ক্রেডিট 6000। তো নর্মালি ফার্মাসির ক্ষেত্রে যেটা হয়, ফার্মাসির হচ্ছে 158টা হচ্ছে তোমার ক্রেডিট। সো that's why হচ্ছে এদের আনুমানিক খরচ হচ্ছে 10 লাখ প্লাস, বুঝছো? 10 লাখের বেশি খরচ হয় এদের। তো এখন একটা কথা হচ্ছে, চিন্তা করো তুমি যদি স্কলারশিপগুলো এনশিওর করতে পারো, ধরো তোমার এই যে অ্যাডমিশনের যে স্কলারশিপগুলো বললাম, তোমার 11-12 লাখ টাকা লাগতেছে না, তুমি পুরো ফ্রিতে পড়তেছো। অনেকে বলে না যে প্রাইভেটে পড়লে প্রচুর টাকা খরচ হচ্ছে, এর চেয়ে তো পাবলিকে পড়া ভালো। ওই যে তোমাদের যেই আশেপাশে নেইবার্সরা তোমাদের এই প্যারাগুলা দেয়, চিন্তা করে দেখো তুমি যদি ফ্রিতে পড়ো তখন তাদের এটা বলার আর মুখ থাকবে? তখন তোমরা বলো প্রায় তোমরা পাবলিকে যা খরচ দিয়ে পড়ো আমরা ওই খরচটাও দেই না, কোনো খরচই নেই। লিটারালি তোমরা 100% স্কলারশিপ, যারা সিজি যদি 4 রাখতে পারো তুমি 100% স্কলারশিপ এনশিওর করতে পারতেছো। এর উপর দিয়ে যদি তুমি প্রথম সেমিস্টার এনশিওর করতে পারো, যদি তোমার রেজাল্টটা ভালো থাকতেছে। সো তোমাদের ক্ষেত্রে এই সবগুলো সুযোগ ইস্ট ওয়েস্ট করে দিচ্ছে এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এই স্কলারশিপটা আছে। এবং এটা ডিপেন্ড করতেছে হচ্ছে নর্মালি ইস্ট ওয়েস্টের মধ্যে কস্টটা একটু কম অন্য ভার্সিটি থেকে, এটা ইস্ট ওয়েস্টের একটা অ্যাডভান্টেজ। বাট এছাড়াও তোমার স্কলারশিপটা প্রচুর হেল্প করবে, ঠিক আছে? কারণ একটা জিনিস চিন্তা করে দেখো, তোমরা পড়াশোনা করতেছো, ঠিক আছে, তোমাদের যদি ভার্সিটি প্রচুর দূরে থাকে, দূরে থাকলে কিন্তু ওটার একটা আলাদা কস্ট আছে। ধরো কারোর বাসা হচ্ছে ফর এক্সাম্পল পুরান ঢাকা, এখন যদি কেউ ইস্ট ওয়েস্টে এসে পড়াশোনা করো, তোমাদের কিন্তু ভালোই ভাড়ার টাকা খরচ হচ্ছে। সো এটা কনভেন্সে কিন্তু প্রচুর টাকা খরচ যায়। এটা কিন্তু তোমাদের আব্বু আম্মুর উপর একটা বলতে পারো অনেক বড় একটা বোঝা। বলে না যে বিষয়টা হচ্ছে তোমার আব্বুর উপর একটা গলা চাপা দিয়ে ধরার মতো অবস্থা, ঠিক আছে? বিষয়টা হচ্ছে তোমাদের এই যে প্যারাটা, এই প্যারাটা তোমার ফ্যামিলি বার্ডেনটা তুমি কমাইতে পারবা জাস্ট স্কলারশিপগুলো ম্যানেজ করে। সো ইস্ট ওয়েস্ট অনেকগুলো স্কলারশিপ অফার করতেছে, আমি তোমাদের দেখাইলাম এই যে স্কলারশিপসগুলো, এবং এগুলো হচ্ছে তোমাদের এই মেরিটের উপর বেস করে।
সো তোমাদের আশা করি এই স্কলারশিপ রিলেটেড আর কোনো কোশ্চেন্স নাই। আর এরপরও যদি তোমাদের কোনো ফার্দার কোশ্চেন্স থাকে যে এটা কিভাবে হবে বা কোন টপিকগুলা বা কোন স্কলারশিপগুলো কিভাবে পেতে পারি, ওগুলা সবগুলাই তোমরা আমি এখানে অ্যান্সার করার ট্রাই করছি। আশা করি তোমরা সবাই বুঝেছো। সো আশা করতেছি তোমাদের আর কোনো প্রবলেমস নাই। আর এরপরও যদি কোনো প্রবলেমস থাকে তোমরা কমেন্ট করতে পারো এবং আমাকে পার্সোনালি ইনবক্স করলে ডিসকর্ডে অবশ্যই আমি অ্যান্সার দিব। আর যারা তোমরা আমার কোর্সে আসো তারা তো ডিসকর্ডে ইজিলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা। জাস্ট @আহনাফ ভাই লিখে ট্যাগ দিয়ে আমাকে কোশ্চেন আস্ক করবা, আমি অবশ্যই ফ্রি হয়ে তোমাদের অ্যান্সার করব। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।